হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু আপনারা বুঝে গেছেন তো আজকের ভিডিওটাকে নিয়ে হবে, ঠিক আছে। সো গাইস, আজকে F F I D selling যে এর S W B project file আছে, এটাকে আমি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। এই জায়গায় ভিডিওতে পাসওয়ার্ড আছে, ঠিক আছে, পাসওয়ার্ডটা কালেক্ট করতে হবে। আমরা এখান থেকে আমাদের প্রজেক্ট দুটা ইনপুট করে দিলাম, দেন কপিতে ক্লিক করতে দিতে হবে, ঠিক আছে। সো আমাদের অ্যাডমিন প্যানেলটা এখানে চলে আসছে এবং আমরা কিন্তু আবার আমাদের ইউজার মানে ইউজার প্যানেলটা চলে আসবে। সো এটা হচ্ছে আমাদের অ্যাডমিন ও ইউজার। সো ওপেন করি। তো যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিবেন, ঠিক আছে। সো এখান থেকে লগ ইন স্ক্রিন, লগ ইনে ভালো মানের কাস্টম ব্লক ব্যবহার করা হয়েছে। এখান থেকে ইভেন্টে ওয়ান ক্লিকে আসি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালো করেই
নিচতলা তো জানলা খুলে শোনা যায় না, বর্ষায় গরম হয়।
তো এখানে টেলিগ্রাম লোডার ডায়লগ আছে, মানে এখানে কাস্টম লোড নেবে। দেন এখান থেকে সেট স্ক্রিন হচ্ছে রেজিস্ট্রেশন রেজিস্টারে, এখান থেকে আপনাদের পিক দিতে পারবেন। তারপর আছে আমাদের হোম অ্যাক্টিভিটি। তো এখানে কিন্তু রিসাইকেল ভিউ আইটেম দেওয়া আছে, এগুলো কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে এক মানে আইডি সেট আপ করলে এখানে চলে আসবে, ঠিক আছে। এবং এখানে আপনারা আইডি দিতে পারবেন, আপনারা আপলোড করতে পারবেন, দেন আইডির ডিটেল দেখতে পারবেন, ঠিক আছে, এবং ইউআইডি দেখতে পারবেন, my account এগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে দেখতে পারবেন হচ্ছে চ্যাট, তারপর দেখতে পারবেন হচ্ছে প্রাইভেট চ্যাট, তারপর আছে পিক ভিউ, তারপর আছে নোটিফিকেশন, দেন তারপর আছে আমাদের ব্লকেট। এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাডমিন থেকে কন্ট্রোল, ঠিক আছে। দেন অ্যাডমিনটা ওপেন করব। দেন এটা কিন্তু এমন কালার দেওয়া আছে, এটা কিন্তু একটা প্রফেশনাল কালার। তারপর আছে আমাদের blocked user, token user, notification, user, user detail এবং অ্যানালাইটিক। তো গাইস, এই ছিল আজকের ভিডিও।
ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। তো আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, এখানে কিন্তু তিনটা প্রজেক্ট ফাইল পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে মিউজিক প্লেয়ার, ঠিক আছে, এখানে কিন্তু কোনো এরর নাই। সো গেম সেলিংয়ে যদি যদি কোনো এরর আসে কমেন্ট করবেন, ফিক্স করে দেবেন ইনশাল্লাহ, ফ্রিতেই, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। দেন এখানে রেজিস্টার করে দেবো। রেজিস্টার করার পর এখানে আমরা দুইটা হোম অ্যাক্টিভিটি পেয়ে যাচ্ছি এবং এখানে কিন্তু অনেক কোয়ালিটিফুল কিন্তু একটা ডিজাইন। সো এই হচ্ছে তার সফটওয়্যার। সো এখানে কিন্তু কিন্তু সুন্দর করে কিন্তু লোড নিচ্ছে, ঠিক আছে। আমাদের গান টান বা যে সুরা টুরা গজল টজল যেগুলো আছে এগুলো কিন্তু সুন্দর করে লোড নিচ্ছে এবং এখান থেকে কিন্তু প্লেও হবে।
أعوذ بالله من
তো আপনারা ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর করে প্লে হয়েছে এবং এই যে এই সাইডে কিন্তু আবার সাউন্ড বাড়াতে পারবেন,
أهل الكتاب.
ঠিক আছে। সো এই প্রজেক্টটাও এক লগে দিয়ে দিব, তিনটা প্রজেক্ট কিন্তু একসাথে দিয়ে দিব, ঠিক আছে। যদি কোনো এরর আসে তাহলে কমেন্ট করবেন এবং আমরা আবার স্কেচে ফেরত আসি। তো এখানে কিন্তু ভলিউম বাড়ানো কিন্তু দিয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ কোড থেকে করা, ঠিক আছে। তারপর এখান থেকে কাস্টম ভিউ আসলে কাস্টম বেসের সং, একটা সং আইটেম লিস্ট, তারপর আছে এখান থেকে আমাদের ভলিউম লিস্টটা যে মাত্র দেখাইলাম। তারপর আছে আমাদের অ্যাবাউট। সো এখানে অ্যাবাউটে দেওয়া আছে ডেভেলপার বাই মাহিম, ঠিক আছে। তো এখানে কিন্তু কোনো ফায়ারবেস অ্যাড করতে হবে না, জাস্ট খালি এই ডিজাইনটা ওপেন করে দিলে হবে। এগুলো প্রজেক্ট সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিয়ে দিই আমি। তো আমি কিন্তু এখানে বাই সেলের কথা বলি নাই, ঠিক আছে। তো যদি কোনো এরর আসে তো কমেন্ট করবেন, ইনশাল্লাহ ফিক্স করে দেব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।